ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নে জনগণের কাগজপাতি, ভোটার আইডি কার্ড এবং জন্ম নিয়ন্ত্রণ কার্ড নিতে ভোগান্তির শিকার হচ্ছে। দিনের পর দিন একটি সিগনেচারের জন্য অপেক্ষায় থাকতে হয়। দীর্ঘ পাঁচ মাস যাবৎ আজ এই জনসাধারণ দিনের পর দিন ভুগছে। চেয়ারম্যানের চেয়ারটি শূন্য হয়ে পড়ে আছে। জনগণ বলে আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীনতা পাচ্ছি না। উপজেলার কর্মস্থ কর্মকর্তারা জনগণের দিকে কোনো খেয়াল রাখতেছে না। খেটে খাওয়া মানুষেরা কোথায় যে দাঁড়াবে? সোমভাগ ইউনিয়নে এমন কোনো ব্যক্তি নাই যে চেয়ারম্যানের শূন্যস্থানে কেউ নেতৃত্ব দিবে। ইতিমধ্যে বহু বৃদ্ধ লোকের বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়ে গেছে। ধামরাই উপজেলা স্টাফ রিপোর্টার সাদিক আল ইসলাম জানান, সাধারণ জনগণ কোথাও সুবিচার পাচ্ছে না। মেহনতি মানুষ বলে এই ভোগান্তির শেষ কোথায়? উপরস্থ কর্মকর্তার কাছে কাগজপাতি নিয়ে গেলে আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
না,
না, সার্টিফিকেট পাই না। মেম্বার টেন চাইলে ঘুরতে আসি, মেম্বারের টেন চাইলে কয় আমাকে দেয় না চেয়ারম্যানে, তা আমরা দেবো কই থেকে?
দিনের পর দিন এখানে ঘুরতেছেন। হ্যাঁ,
এই জন্যই আমরা আসছি।
এখন বর্তমান চেয়ারম্যান কি আছে? চেয়ারম্যানের দায়িত্ব কি আছে?
চেয়ারম্যানের দায়িত্ব কে আছে ওই টিউন অফিসার ইয়ে মনে হয়, ওটা আমার তো জানা নাই। তাহলে।
আচ্ছা রুস্তম ভাই, আপনি তো অনেক গণ্যমান্য ব্যক্তি, আবুল ভাই আছে, আসলে এখানে এই সাধারণ জনগণের কি সমস্যা?
এখানে যেটা বুঝতে পারলাম যে প্রত্যেকটা লোকই ঠিক আছে এখানে সেবার জন্য ইউনিয়ন পরিষদের যে সেবার জন্য জন্ম সনদ, তারপর ওয়ারশিমের সনদ, এগুলোর জন্য যে সমস্যাটা হচ্ছে, লেন্দি প্রসেস হচ্ছে, বিভিন্ন ধরনের অপ্রাসঙ্গিক ডকুমেন্টস চাচ্ছে যেগুলো পূর্বে এগুলো প্রয়োজন ছিল না। এই জিনিসগুলো চাচ্ছে, তার কারণে এই তাদের সেবাগুলো পাইতে অনেক দেরি হচ্ছে। আরেকটা জিনিস যেটা বুঝলাম সেটা হলো যে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সদস্যদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ, যে কমিউনিকেশন গ্যাপটা হচ্ছে, এই কমিউনিকেশন গ্যাপটির কারণে আজকে এই সাধারণ বিস্ফোরণ ঘটছে। যে তারা প্রত্যেকটা মেম্বারই তারা যে তথ্যগুলো কালেক্ট করে তাদের নিজস্ব ওয়েতে তারা কালেক্ট করে এবং প্রশাসনকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা ইয়ে আছে যে তারা তাদের ইনভেস্টিগেশন করা, কিন্তু এদেরকে ইউপি সদস্যদের ইগুতে রাখছে যে তাদের চেয়ে নিম্ন স্তরে চৌকিদার দ্বারা তাদের কাজের ইনভেস্টিগেশন করছে চৌকিদার দ্বারা, এইটা তাদের ইগুতে রাখছে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের রিলায়েবল পারসন দিয়ে ইনভেস্টিগেশন করতে পারে, কিন্তু আমি করছি আমার চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিয়ে যদি সে কাজটা আমার কাজে তদন্ত করে, এটা ইগুতে লাগে না। মেম্বারদের লাগছে যখন তাদের কাজের তদারকি করাইছে চৌকিদার দ্বারা, গোপনে তদারকি করাইছে, এইটাই তাদের এগুতে লাগছে। এবং তাদের এই যে এদের কারণে তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, এই ভুল বোঝাবুঝি সৃষ্টির কারণে আজকে এই জটিলতা সৃষ্টি হয়েছে।
এখন এইটার কারণে আমাদের টিউনো মহোদয় আসছে, উনি কথা বলছে, উনি এইটা হয়তো দূর হয়ে যাবে। আর যে সাধারণ পাবলিকের যে সেবার যে বিলম্বিত হচ্ছে, এই বিলম্বিত কি করে এটা ত্বরান্বিত করে সমাধান, সমস্যার সমাধান করা যায় এবং কাজগুলোকে দ্রুত মানে তাদেরকে সেবা দেওয়া যায়, এই ব্যাপারে এখনই বৈশা প্রশাসনের কর্তৃপক্ষ, কর্মকর্তাবৃন্দ এবং আমাদের ইউপো কর্মকর্তাবৃন্দ এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদ নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, আমরা বৈশাখ এখন এটা এই ব্যাপারে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে যে কী করে এই সেবার মানটা।
সরকারি সরকারি ফি ছাড়া কি কোনো বাড়তি কোনো টাকা নিচ্ছে?
না না, এই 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 ধরনের এই ধরনের কেবল দিতে পারে না।
এটার কোনো অভিযোগ নাই।
সরকারি ফি ছাড়া বাড়তি কোনো টাকা পয়সা লেনদেনে, হ্যাঁ, সেবাটা বিলম্বিত হচ্ছে, আমরা
আপনারা সেবা পাচ্ছেন না, বিলম্বিত হচ্ছে।
সেবা পাচ্ছে কিন্তু সময় লাগতেছে, যেটা কিনা পাইতো দুই দিনে তিন দিনে, ওটা এক মাস নয় দিনে
সেবাটা পাচ্ছি বিলম্বিত হচ্ছে। যেটা একদিন বা দুই দিনে পাওয়ার কথা পাওয়ার কথা সেটা তিন দিন চার দিন পাঁচ দিন লাগছে। কারণ হচ্ছে
মাসের পরেও পাইনি,
মাস মাস যাইতেছে পাইতাছি না।
যে জন্ম নিবন্ধন, হ্যাঁ, বিভিন্ন ধরনের এভিডেন্স, এই এভিডেন্সের কারণে দেরি হচ্ছে।
একটা জন্ম নিবন্ধনে যত কাগজপত্র লাগে সব দিছি, তারপরেও পাই নাই। তারপরেও সশরীরে তার থাকতে হবে আবেদনকারীর,
এখন আমরা কি করছি যে অন্য অন্য ইউনিয়ন ইউনিয়নে এই সেবাগুলো পাইতে এই এভিডেন্সগুলো লাগতেছে না, যেগুলো আমাদের কাছে ইনফরমেশন আছে যে অন্য অন্য ইউনিয়নে এই তথ্যগুলি লাগতেছে না, কিন্তু এখানে বাড়তি চাচ্ছে, যার কারণে বিলম্বিত হচ্ছে। এগুলো কীভাবে সমাধান করে এখনই বসে হয়ে যাবে, ইউনিয়ন মধ্যে বসে সমাধান করে দেবে।
বাড়তিটা দেওয়ার পরও সশরীরে তার থাকতে হইতাছে।
ধন্যবাদ সবাই।
এটা কি ভাই এই ইউনিসেফ আপনাদের কোনো কি আশ্বাস দিচ্ছেন যে এই সেবা যে আপনারা যে বিলম্বিত হচ্ছেন, যখন আপনাদের কাগজ দরকার তখন পাচ্ছেন না, আপনাদের যে জরুরি কাজগুলো বিলম্বিত হচ্ছে, এইসব ইউনিসেফ আপনাদের কি আশ্বাস দিচ্ছেন?
ইনু সাহেব এটা জানে নাই, আর এই পরিষদের যারা ছিল মেম্বার এরাও এই নিয়ে বসে নাই, অথবা যে এনে দায়িত্ব আছে তার সাথে এরা গরুভাবে বসে নাই, যার জন্য এই গ্যাপটা তৈরি হয়। এরাও বুঝতে পারে নাই সদস্যরা এই সমস্যাটা দাঁড়াইছে যে যত কিছুই হোক যদি আপনার সাথে আমার দরবার হয়, আমি যদি বসে ঘরোয়াভাবে আলাপ করি যে সামনে আমার সমস্যাগুলো হইতে পারে, জনগণ তো এতদূর ধৈর্য ধরবে না, স্যার আপনি এটা আমাদের সাথে বসে যাতে সেবাটা তাড়াতাড়ি দিতে পারে সেই ব্যবস্থা, কিন্তু এরা ওই ব্যয় করে না, যার জন্য গ্যাপটা তৈরি হয়ে গেছে। এই গ্যাপের জন্য আজকে অবস্থা হন উনিও এটা নিয়ে আর বসে নাই। বর্তমান আমাদের যে অভিভাবক, আমাদের ধামরাই যে অভিভাবক উনি আসছেন, সেটা ইনশাল্লাহ এখন এদের এই যাতে সেবাটা পায় সে
আচ্ছা ভাই, চেয়ারম্যানের জায়গাটা পূরণ করবে কে?
চেয়ারম্যান
চেয়ারম্যানের জায়গা, চেয়ারম্যানের দায়িত্ব এখন বর্তমানে কে করবে?
চেয়ারম্যান দায়িত্বটা শিক্ষা অফিসার উনি তো আছে, অফিসার উনি তো দায়িত্ব পালন করতেছে।
উপজেলা শিক্ষা মাধ্যমিক শিক্ষা অফিসার দায়িত্ব পাবে।
তো যাই উনি যখন একটা গ্যাপ তৈরি করছে, তার ঊর্ধ্বতন কর্মকর্তা আসছে, সে সেটা ভালো বুঝে, সে সেটা বুঝতে পারছে যাতে জনগণ সেবাটা পায়, সেটা উনি এই ইউনিয়ন পরিষদের যারা সদস্য আছে এদেরকে সবাইকে নিয়ে এই সেবাটা পাওয়ার জন্য সে কথা দিছে, সে সেটা নিশ্চয়ই সেটা করবে।